রাত্রে আমাদের কাছে খবর আসে নাকাতে দুজন লোককে সন্দেহভাজন অবস্থায় আটক করেছি এবং আমাদের লাখা যে ডিউটিতে ছিলেন উনি আমাদের জানান যে খুব সম্ভবত ওদের কাছে কন্ট্রাম্যান্ট কোনো আইটেম আছে সেই খবর ভিত্তিতে আমি নিজে সুপ্রতিন থানার কনস্টেবল এবং টিএসআর নিয়ে আমরা দুজন সাক্ষী সহ আমরা আমাদের লালবাড়ি নাকাপ আমরা যাই গিয়ে আমরা এমডিপিএস কেসের যে নিয়ম অনুযায়ী ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের আমরা দেহ চালাই আমরা তো ওদের দুজনের দেহে গামছা দিয়ে ইয়াবা ট্যাবলেটের বান্ডিলগুলি বাধা ছিল আমরা মোট সাতত্রিশ হাজার আটশো ইয়াবা ট্যাবলেট তাদের দুজনের কোমর থেকে আমরা গামছাতে বাঁধা অবস্থা উদ্ধার করি এইগুলি সাক্ষীগণের উপস্থিতিতে আমরা আর চেক করে কাউন্ট করে ওয়েট করে আমরা সিস করে তাদেরকে রেস্ট করে আমরা থানায় নিয়ে এসেছি এটার বাজার মূল্য অনুমান আশি লক্ষ টাকা হবে আজকে আমরা ওদের রিমান্ড আমরা কোর্টে চালান দিচ্ছি ওদের জিজ্ঞাসাবাদে আরও জানতে পেরেছি মূল মালিক মাহাবুল আলম ওর বাড়ি বক্সনগর এলাকাতেই ওকে আমরা রেশ করার ব্যবস্থা নিচ্ছি